ঝাড়খণ্ডে অতিবৃষ্টির জের ফের জল ছাড়ল ডিভিসি। মাইথন এবং পাঞ্চেত জলাধারে জলস্ফীতি এবং যার কারণে সত্তর হাজার কিউসেক জল ছাড়া হলো। গতকালও পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল, আর তারপর আজ সত্তর হাজার কিউসেক জল ছাড়লো মাইথন ও পাঞ্চেত জলাধার। ঝাড়খণ্ডে অতিবৃষ্টির জের ফের জল ছাড়তে হলো ডিভিসিকে। মাইথন এবং পাঞ্চেত জলাধারে জলস্ফীতির কারণে আজ সত্তর হাজার কিউসেক জল ছাড়লো ডিভিসি। গতকালও পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল, আর তারপর আজ দেখা গেল ডিভিসির তরফে মাইথন এবং পাঞ্চেত জলাধারে সত্তর হাজার কিউসেক জল ছাড়া হলো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, ঝাড়খণ্ডে অতিবৃষ্টির জের আর যার কারণে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে গতকাল আমরা দেখেছি পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল, আর আজ সত্তর হাজার কিউসেক জল ছাড়া হলো।
একেবারে দেখো বৃষ্টি, এই যে অতিরিক্ত বৃষ্টিপাত নিম্নচাপের কারণে একদিকে বাংলায় বৃষ্টি হয়েছে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূমে যেমন বৃষ্টি হয়েছে, পাশাপাশি বৃষ্টি হয়েছে ঝাড়খণ্ডেও, অর্থাৎ বাংলা ঝাড়খণ্ড যে সীমানা, এই বিস্তীর্ণ অংশে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এবং এই অঞ্চলে যদি বৃষ্টিপাত হয় তাহলে ডিভিসির যে দুটি জলাধার অর্থাৎ মাইথন এবং পাঞ্চেত, যে দুটি ঝাড়খণ্ডে রয়েছে, এখানে জলস্ফীতি ঘটে। এক্ষেত্রেও তাই হয়েছে, জলস্ফীতি হয়েছে এবং সেই কারণে গতকাল আমরা দেখেছিলাম পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল এই দুটি জলাধার থেকে, এবং আজ সকালবেলায় আটটার পরে এই জল ছাড়ার পরিমাণ আরো বাড়ানো হয়েছে, অর্থাৎ সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। সেই জল একদিকে বরাকর নদী, অন্যদিকে দামোদরের মাধ্যমে এসে দুর্গাপুর ব্যারেজে এসে পৌঁছায় এবং দুর্গাপুর ব্যারেজ থেকেও ক্রমাগত জল ছাড়া হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের কাছে যেটা খবর, উনষাট হাজার পাঁচশো কিউসেক হারে জল ছাড়া হচ্ছে নিম্ন দামোদরে। এবং এই দুর্গাপুর ব্যারেজ থেকে যে দুটি ক্যানেল গেছে, দুটি ক্যানেলেও সমানভাবে জল ছাড়া হচ্ছে, অর্থাৎ মাইথন এবং পাঞ্চেত এই দুটি জল জলাধার থেকে ডিভিসি জল ছাড়ার কারণে দুর্গাপুর ব্যারেজেও জল ছাড়তে বাধ্য হচ্ছে। বৃষ্টি।
একদমই, একদিকে নিম্নচাপের চোখ রাঙানি, তার উপরে সেই কারণে জলস্ফীতির কারণে জল ছাড়তে বাধ্য হচ্ছে ডিভিসি। ধন্যবাদ বিশ্বজিৎ।